সালামের জীবনী। হযরত ইসা আলাইহিস সালামের জীবনীতে কি বলা হয়েছে তার জীবনী সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। এই পঁচিশ জন নবীর আলোচনার মধ্য দিয়ে আমরা ইতিপূর্বে তেইশ জন নবীর কাহিনী শুনেছি। তেইশ জন নবীর কাহিনী বর্ণনা আপনাদের সামনে করা হয়েছে। আজকে চব্বিশতম নবী হযরত ইসা আলাইহিস সালাম। এই বক্তব্যগুলো সব ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। Allahor pothe dawat Mostafizur Rahman Atrai নওগাঁ লিখে সার্চ করলে আপনারা দেখতে পাবেন। কোরআন এবং সহিহ হাদিসের দলিল ভিত্তিক প্রত্যেকটা নবীর জীবনী তুলে ধরা আছে। তেইশ জন নবীর কাহিনী দেওয়া আছে। আজকে চব্বিশতম নবীর কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হযরত ইসা আলাইহিস সালামের জীবনী। হযরত ইসা আলাইহিস সালাম ছিলেন বানি ইসরাইল বংশের সর্বশেষ নবী এবং কিতাবধারী একজন রসুল। তার উপর অবতীর্ণ হয়েছে ইনজিল কিতাব। বানি ইসরাইল বংশের সবচেয়ে বেশি নবী রাসূলের আগমন হয়েছে। তো বানি ইসরাইল বংশের শেষ নবী এবং কিতাবধারী ইনজিল কিতাবধারী একজন রসুল হযরত ইসা আলাইহিস সালাম। হযরত ইসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিনা পিতায় তৈরি করেছেন। যেমন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পিতামাতা ছাড়াই নিজে হাতে তৈরি করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা ছাড়াই হযরত ইসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। হযরত ইসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল মারিয়াম। বাইবেলে তার নাম উল্লেখ করা হয়েছে মেরি নামে। মারিয়ামের মাতার নাম ছিল হান্না। মারিয়ামের পিতার নাম ছিল ইমরান। মারিয়াম বিনতে ইমরান, ইমরানের কন্যা। হযরত ইসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। খ্রিস্টানেরা তাকে আল্লাহর পুত্র বলে। ইহুদিরা হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, আর খ্রিস্টানরা হযরত ইসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে। এবং ত্রিত্ববাদী যারা খ্রিস্টান তারা তিনটি ইলাহের উপর বিশ্বাসী ছিল, অর্থাৎ তাদের মতে তিনটা আল্লাহ।
কিন্তু আসলে প্রকৃতপক্ষে আল্লাহ একটাই মাবুদ। কিন্তু তারা এই ত্রিত্ববাদী খ্রিস্টানরা তারা দাবি করে তাদেরকে আল্লাহর শানে বসিয়েছে। পৃথিবীর বুকে সবচেয়ে সম্মানিত নারী হলো চারজন। কয়জন নারী? চারজন নারী হচ্ছে সবচেয়ে সম্মানিত। এই চারজন নারীর উপরে অত্যাচার হয়েছে, অনেক অপবাদ দিয়েছে মানুষ, এই অপবাদকে সহ্য করতে হয়েছে। এই চারজন নারী হচ্ছে আল্লাহর নিকট অলি। অলি মানে কি? আল্লাহর বন্ধু। অলি হলো এক বচন, আউলিয়া হলো বহু বচন। আরবিতে বচন হলো তিন প্রকার, কিন্তু ইংরেজিতে বাংলাতে বচন হলো দুই প্রকার। বাংলাতে এক বচন বহু বচন, সিঙ্গুলার প্লুরাল, এক বচন বহু বচন। কিন্তু আরবিতে বচন হলো তিন প্রকার, ওয়াহেদ, তাসনিয়া, জমা, এক বচন, দ্বিবচন, বহু বচন। তো অলি হচ্ছে এক বচন বন্ধু, আউলিয়া মানে বহু বচন, এটার অর্থ হলো বন্ধুগণ। তো পৃথিবীর বুকে চারজন নারী হচ্ছে সম্মানিত এবং মর্যাদার অধিকারী। এই চারজন নারী ছিল আল্লাহর বন্ধু। এক নাম্বার হচ্ছে খাদিজা বিনতে খোয়াইলিদ, দুই নাম্বার হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ, তিন নাম্বার হচ্ছে মারিয়াম বিনতে ইমরান, চার নাম্বার হচ্ছে আসিয়া বিনতে মুজাহিম, যিনি ফেরাউনের স্ত্রী ছিল। এই চারজন নারী পৃথিবীর বুকে সবচেয়ে সম্মানিত নারী। কিন্তু আয়েশা রদিয়াল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহার কথাও আছে, তবে তার ব্যাপারে নির্দিষ্টভাবে চারজনার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি। এই চারজন নারী যত অপবাদ সহ্য করেছে, এই চারজন নারীর উপর যত অত্যাচার নির্যাতন এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে এই অত্যাচার অপবাদ এতটা আসেনি। এই কারণে এই চারজন নারীর মর্যাদা আল্লাহ তাআলা সবচেয়ে বৃদ্ধি করেছেন। মারিয়ামের মাতা হান্না, তিনি চিন্তা করলেন যে আমি আমার গর্ভে যে সন্তান হবে, এই সন্তান হলে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করব। তিনি মান্যত করেছিলেন। আর পূর্ববর্তী নবী রাসূলগণের সময়ে কিছু রীতি রেওয়াজ চালু ছিল যে ওই সময়ে তারা সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করতেন এবং এটা উৎসর্গ করাকে তারা কল্যাণ, সোয়াব এবং নেকির কাজ মনে করত।
সে হিসাবে মারিয়ামের মাতা হান্না তিনি বলেছিলেন, মান্যত করেছিলেন যে আমার গর্ভে যে সন্তান হবে, যদি ছেলে সন্তান হয়, এই ছেলে সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করব। কিন্তু ছেলে সন্তান না হয়ে কন্যা সন্তান জন্মগ্রহণ করে। কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করে, মারিয়ামের মাতা হতাশ হয়ে যান। তিনি বলেন যে আমার মান্যত পূর্ণ হবে না, আমি তো বলেছি ছেলে সন্তান হলে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করব, কিন্তু কন্যা সন্তান হয়েছে। আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা, এই কন্যা সন্তানের মতো কোনো পুত্র সন্তানই হতে পারে না। অর্থাৎ পুত্র সন্তানের চাইতে বেশি মর্যাদাশীল, মর্যাদাবান, সম্মানিত সন্তান হবে এই কন্যা সন্তান। সেই হিসাবে তিনি উৎসর্গ করলেন এই কন্যা সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে। এখন এই উৎসর্গিত সন্তানের দায়িত্ব পালন কে করবে? যখন উৎসর্গ করলেন, এ নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এক পর্যায়ে লটারির ব্যবস্থা করা হলো। লটারির ব্যবস্থা করে তার আপন খালু হজরত জাকারিয়া আলাইহিস সালামের নাম উঠে আসলো। হজরত জাকারিয়া আলাইহিস সালাম তার দায়িত্বভার নিলেন এবং মারিয়াম বাইতুল মুকাদ্দাসের বর্তমানে যে ফিলিস্তিনের যে মসজিদ, ওই মসজিদে খেদমতরত ছিলেন। তিনি মেহরাবের মধ্যে থাকতেন এবং বাইতুল মুকাদ্দাসের উত্তর পূর্ব দিকে খেজুরের বাগান ছিল এবং ঝর্ণাধারা ছিল। তিনি সেখানে কাপড় টাঙ্গিয়ে পর্দার ব্যবস্থা করে সেখানে পায়চারি করতেন, হাঁটা চলাফেরা করতেন এবং জাকারিয়া আলাইহিস সালাম এই মারিয়ামকে দেখাশোনা করতেন। জাকারিয়া ছিলেন তার আপন খালু, তিনি তাকে দেখাশোনা করতেন। তিনি যখনই তার কাছে যেতেন, মারিয়ামের কাছে দেখতেন তাজা ফল এবং খাদ্য খাবার আসতো। কোথায় থেকে আসতো? তিনি অবাক হয়ে যেতেন। জাকারিয়া চিন্তা করলেন যে মৌসুম ছাড়াও এই ফলমূল কোথায় থেকে আসে? তাজা, একবারে পাকা তাজা ফল এবং খাবার আল্লাহ পাক তাকে ওখানে প্রেরণ করেন। মারিয়ামকে জিজ্ঞাসা করলেন, এই খাবারগুলো কোথায় থেকে আসে? মারিয়াম বললেন, কলাত হুয়া মিন ইনদিল্লাহ, এই খাবারগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, নিশ্চয় আল্লাহ তাআলা যাকে ইচ্ছা অপরিমিত বেহিসাব রিজিক প্রদান করেন।
তখন জাকারিয়া চিন্তা করলো যে আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই যাকে ফলমূল খাওয়াতে পারে, খাবার দিতে পারে, সে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই সন্তান দান করতে পারেন। জাকারিয়া ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তানাদি হতো না, বৃদ্ধ বয়সে উপনীত হয়েছে। তিনি যখন মারিয়ামের এই তাজা ফলগুলো দেখলেন, তিনি চিন্তা করলেন যে আল্লাহ তাআলা মৌসুম ছাড়া খাবার দিতে পারেন, ফলমূল দিতে পারেন, তাহলে ওই আল্লাহ আমাকে অবশ্যই সন্তান দান করবেন। তিনি এই সাহস নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বে হাবলি মিল্লা দুমকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দোয়া। হে আমার রব, হে আমার প্রতিপালক, তুমি আমাকে একটা পবিত্র পুত পবিত্র সন্তান দান করো। ইন্নাকা সামিউদ দোয়া, নিশ্চয়ই তুমি দোয়া কবুলকারী, নিশ্চয়ই তুমি প্রার্থনা কবুলকারী। আল্লাহ তাআলা জাকারিয়ার দোয়া কবুল করেছিলেন। দোয়া কবুল করে আল্লাহ তাআলা তাকে সুসংবাদ প্রদান করলেন যে তোমাকে একটি পুত্র সন্তান দান করব, যার নাম হবে ইয়াহিয়া আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তার পুত্র সন্তানের নিজে নামকরণ করেছিলেন ইয়াহিয়া আলাইহিস সালাম। তো সম্মানিত উপস্থিতি, হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি মেহরাবের মধ্যে থাকতেন, আল্লাহর পক্ষ থেকে খাবার চলে আসতো। তিনি একদিন যেখানে কাপড় টাঙ্গিয়ে পায়চারি করতেন, তিনি সেখানে পায়চারি করছেন। এমতো অবস্থায় জিব্রাইল ফেরেশতা মানুষের রূপ ধারণ করে সেখানে চলে আসলো। যখন মারিয়াম এই পুরুষ লোককে দেখলেন, দেখার পরে তিনি হতাশ হলেন, অবাক হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। মারিয়াম বললেন, কলাত ইন্নি আউযু বির রহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। মারিয়াম বলছেন যে নিশ্চয় আমি তোমার কাছ থেকে দয়াময়ের নিকট আশ্রয় প্রার্থনা করি। ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহ ভীরু হও। ওই যুবককে বলছে যিনি জিব্রাইল ফেরেশতা মানুষের রূপ ধারণ করে এসেছে। তখন জিব্রাইল ফেরেশতা মানুষের রূপধারী জিব্রাইল ফেরেশতা বলছে, কলা ইন্নামা আনা রসুলু রব্বিক, নিশ্চয় আমি আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা। লি আভালাকি গুলামাং জাকিয়া, আমি তোমাকে একটি পুত পবিত্র সন্তান দান করব। মারিয়াম বললেন যে আমার কিভাবে সন্তান হবে? আমি তো বিবাহ করিনি, কোনো পুরুষ মানুষ আমাকে স্পর্শ করেনি, কিংবা আমি ব্যভিচারিণীও নই, তাহলে আমার সন্তান হবে কিভাবে? জিব্রাইল ফেরেশতা বললেন যে এটা আল্লাহ তাআলার পক্ষে খুবই সহজ। অতঃপর জিব্রাইল ফেরেশতা তার মুখে ফুঁক দিলেন অথবা পরিহিত জামায় ফুঁক দিলেন। দেওয়ার সাথে সাথে গর্ভে বাচ্চা এসে গেল।
মারিয়াম এই গর্ভের বাচ্চা নিয়ে তিনি সেখান থেকে একটু দূরবর্তী স্থানে চলে গেল। প্রসব বেদনা উঠে গেল। মারিয়াম তখন বলতে লাগলেন, হে আল্লাহ, আমি যদি আগেই মরে যেতাম তাহলে আমার পক্ষে ভালো হতো। মানুষের স্মৃতি থেকে এই এই অবস্থা যদি বিলুপ্ত হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। তখন ফেরেশতা মণ্ডলী নিচের দিক থেকে আওয়াজ দিয়ে বলল যে, হে মারিয়াম, তুমি দুঃখ করো না, তোমার পাদদেশে ঝর্ণা নহর থাকবে এবং তুমি খেজুর গাছের কাণ্ডের মূলে আশ্রয় গ্রহণ করো এবং খেজুর বৃক্ষের ডালা নাড়া দাও, নাড়া দিলে পরিপক্ক ফল পড়বে, পাকা তাজা ফল পড়বে, এই ফল তুমি খাবে, আহার করবে এবং তুমি চক্ষু শীতল করবে। এবং আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করলেন ইসা আলাইহিস সালাম। এই ইসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন যে তোমাকে একটানা তিন দিন সিয়াম পালন করতে হবে, এই তিন দিন কোনো মানুষের সাথে তুমি কথা বলবে না। ওই সময়ে সিয়াম পালনের কিছু নিয়ম ছিল, তবে ইশারা ইঙ্গিত ব্যতীত তুমি কারো সাথে কোনো কথা বলবে না। তিনি তিন দিন সিয়াম পালন করলেন। করার পরে অবশেষে যখন তার সম্প্রদায়ের নিকটে চলে গেল সন্তানকে নিয়ে, সম্প্রদায়ের লোকেরা বলল, কি এমন আশ্চর্য বস্তু তুমি নিয়ে এসেছো? তোমার পিতা ছিল সৎ বান্দা, অসৎ ছিল না। হে হারুনের বোন, তোমার মাতা তো ব্যভিচারী ছিল না, তোমার মাতা তো ভালো মানুষ, কিন্তু তোমার সন্তান হলো কিভাবে? আজে বাজে কথাবার্তা তাকে বলতে লাগলো। এমনকি ইহুদিরা এখনও বলে যে এই ঈসা হচ্ছে জনৈক ইউসুফ মিস্ত্রির জারজ সন্তান, নাউজুবিল্লাহ। তারা দাবি করে ইহুদিরা, কিন্তু আল্লাহ তাআলা তাকে পুত পবিত্র সন্তান দান করেছেন। ইহুদি খ্রিস্টানেরা বিশ্বাস করে না। এই সন্তানকে নিয়ে যখন আজে বাজে কথা বলতে থাকলো সম্প্রদায়ের লোকেরা, মারিয়াম আলাইহিস সালাম তখন বললেন, হে সম্প্রদায়ের লোকেরা, এই সন্তানের দিকে ইশারা করে বললেন, এই সন্তানের দিকে তোমরা খেয়াল করো, এই সন্তান তোমাদের সাথে কথা বলবে, এই কোলের শিশু তোমাদের সাথে কথা বলবে, তখন তোমরা কি বিশ্বাস করবে না? তখন বলল যে এই শিশু সন্তান কিভাবে কথা বলতে পারে? মারিয়াম বললেন যে দেখো, এই শিশু সন্তানই তার পরিচয় তুলে ধরবে। অতঃপর এই শিশু সন্তান বলছে, কলা ইন্নি আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, তিনি আমাকে কিতাব প্রদান করেছেন, ইনজিল কিতাব প্রদান করেছেন এবং তিনি আমাকে নবী করেছেন।
ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতা ওয়া আউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। তিনি বলছেন যে আমি যেখানেই থাকি আল্লাহ তাআলা আমাকে বরকতময় করেছেন। আমি পৃথিবীতে যতদিন জীবিত থাকি ততদিন পর্যন্ত তিনি আমাকে আদেশ করেছেন যে তুমি সালাত আদায় করবে এবং যাকাত আদায় করবে। ওয়া বাররাম বিওয়ালিদাতি, এবং তোমার মায়ের অনুগত থাকবে। ওয়ালাম ইয়াজআলনি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, বললেন যে তিনি সেই মাবুদ, তিনি আমাকে উদ্ধত এবং হতভাগা করেননি। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু, তিনি বললেন যে আমার উপর শান্তি অবতীর্ণ করেছেন যেদিন আমি জন্মগ্রহণ করেছি। ওয়া ইয়াউমা আমুতু, এবং আমি মৃত্যুবরণ করব। ওয়া ইয়াউমা উবআসু হাইয়ান, এবং তিনি আমাকে জীবিত অবস্থায় আবার পুনরুত্থিত করবেন। এই বক্তব্য কে দিল? এই কোলের শিশু সন্তান সম্প্রদায়ের মানুষের কাছে এইভাবে বক্তব্য প্রদান করলেন। সম্প্রদায়ের মধ্য থেকে গরিব শ্রেণীর মানুষেরাই বক্তব্য গ্রহণ করল, কিন্তু যারা নেতা, সমাজের ধনাঢ্য ব্যক্তি, এই বক্তব্য তারা প্রত্যাখ্যান করেছে, তারা গ্রহণ করেনি। সম্মানিত উপস্থিতি, বর্তমান সমাজের প্রেক্ষাপট ঠিক ওই একই। আজকে আপনারা খেয়াল করে দেখেন, এই সমাজে যারা ধনাঢ্য পরিবারের মানুষ, তাদের মধ্যে দিন ধর্মের কিছুই নাই। তাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, জাকাত নাই, পর্দা নাই, কিছুই নাই তাদের পরিবারের। ওই সময়েও কিছু গরিব শ্রেণীর মানুষেরা এই ইসা আলাইহিস সালামের অবুঝ শিশুর বক্তব্য শুনে মুগ্ধ হয়ে গেলেন। তারা বিশ্বাস করলেন এটা অবশ্যই আল্লাহর রসুল। কিন্তু সমাজ নেতারা তারা বিশ্বাস করেনি, তারা বরং বাজে কথা বলতে থাকলো যে এটা জারজ সন্তান, নাউজুবিল্লাহ। এইভাবে যখন বলতে থাকলো, হযরত ইসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন। হযরত ইসা আলাইহিস সালাম অন্যান্য নবীর মতো চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়নি। যখন তার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তখন আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন। এ থেকে বোঝা যায় যে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়নি, অল্প বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। হযরত ইসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তার সম্প্রদায়ের নিকটে ষাটটি দাওয়াত প্রদান করেন। কয়টি দাওয়াত? ষাটটি দাওয়াত প্রদান করেন। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারিয়ামা ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলু ইন্নী রাসূলু ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ। তিনি দাওয়াত দিচ্ছেন যে ইসা আলাইহিস সালাম বলছেন, হে বানি ইসরাইলগণ, নিশ্চয় আমি রবের পক্ষ থেকে একজন রাসূল তোমাদের নিকট প্রেরণ করেছি, আগমন করেছি, আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন এবং পূর্ববর্তী তাওরাতের সত্যায়নকারী আমি, এবং আমার পরে একজন নবী আসবেন, আমি সুসংবাদদাতা, যেই নবীর নাম হবে আহমাদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি নাম ছিল। কয়টি নাম ছিল? পাঁচটি নাম। একটা হচ্ছে আহমাদ, আর একটা হচ্ছে মোহাম্মদ, আরেকটি হচ্ছে মাহি, আরেকটি হচ্ছে হাশের এবং আরেকটি হচ্ছে আকেব। আহমাদ মানে হচ্ছে সর্বাধিক প্রশংসিত, মোহাম্মদ মানে প্রশংসিত, মাহি মানে সর্বশেষে যিনি আগমন করেছেন, হাশের মানে যিনি সমবেতকারী, কিয়ামতের মাঠে তার কাছে মানুষকে সমবেত করা হবে, তিনি হলো আকিব, অর্থাৎ তিনি বিদূরিতকারী, তিনি বেদাত শিরক কুফরকে বিদূরিত করেছিলেন পৃথিবীর বুকে। তো হাদিসে তার সম্পর্কে পাঁচটা নামের কথা এসেছে। তো ইসা আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রাসূল এবং আমার পরে একজন রাসূল হিসাবে আসবেন যার নাম হবে আহমাদ। এবং ইসা আলাইহিস সালাম বলছেন, ওয়া ইন্নাল্লাহা রব্বি ওয়া রব্বুকুম ফাবুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। বলছেন যে নিশ্চয় আল্লাহ তোমাদের রব এবং আমার রব, ফাবুদুহু, সুতরাং তোমরা আমার ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সরল সোজা পথ। ইসা আলাইহিস সালাম তার সম্প্রদায়ের নিকটে দাওয়াত দিচ্ছে এবং আরও দাওয়াত দিচ্ছে, ওয়া মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাতি ওয়ালিউহিল্লা লাকুম বাদাল্লাযী হুররিমা আলাইকুম ওয়া জিতুকুম বিআয়াতিম মির রাব্বিকুম ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। হযরত ইসা আলাইহিস সালাম বলেছেন যে আমি তোমাদের পূর্ববর্তী তাওরাতের সত্যায়নকারী এবং আমি তোমাদের জন্য কিছু বিষয় হালাল করেছি যা পূর্বে তোমাদের জন্য হালাল ছিল, হারাম ছিল, যেগুলোকে আমি হালাল করেছি পূর্বে সেগুলো হারাম ছিল। এবং আমি তোমাদের কাছে একটা আবেদন করি, তোমরা আল্লাহকে ভয় করবে, ফাত্তাকুল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করবে, ও আতিউন, এবং আমার আনুগত্য করবে। কিন্তু সম্প্রদায়ের লোকেরা আনুগত্য করেনি, মুখ ফিরিয়ে নিয়েছিল। ইহুদিরা সবচেয়ে বেশি তাকে লজ্জা দিয়েছে, অপমানিত করেছে। ইহুদিরা এখনও দাবি করে যে ঈসাকে আমরা হত্যা করেছি, অথচ কোরআন বলছে যে ঈসাকে তারা হত্যা করতে পারেনি। ঈসা আলাইহিস সালাম যে সময় জন্মগ্রহণ করেন সেটা ছিল গ্রীষ্মের সময়। কোন সময় ছিল? গরমের সময় ছিল। কারণ খেজুর পাকে কোন সময়?
গরমের সময় খেজুর পাকে, কিন্তু খ্রিস্টানেরা প্রত্যেক বছর ডিসেম্বর মাসের শীতকালে ডিসেম্বর মাসের পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে পালন করে, বড়দিন পালন করে। তারা দাবি করে যেটা হলো বড়দিন, এই দিনে তার জন্ম হয়েছে। অথচ তার জন্ম হয়েছে কোরআন বলছে গ্রীষ্মকালে, কারণ গ্রীষ্মকালে খেজুর পাকে, ওই সময় জন্ম। তারা অহংকার করে এখনও ওই মিথ্যার উপরে রয়েছে। তো হযরত ইসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইনজিল কিতাব প্রদান করেছিলেন। এই ইনজিল কিতাবের যেগুলো নির্দেশনা ছিল তিনি সেগুলো মানুষের কাছে দাওয়াত হিসাবে তুলে ধরেছেন। ইহুদিদের জন্য কিছু বিষয়কে তিনি হারাম করেছিলেন, যেমন নখ বিশিষ্ট পশুকে তিনি হারাম করেছিলেন, গরু ছাগলের চর্বিকে তিনি হারাম করেছিলেন, তবে কিছু চর্বি ব্যতীত যা পৃষ্ঠদেশে থাকে, অন্ত্রে থাকে এবং অস্থিমজ্জায় থাকে, এগুলো ছাড়া গরু ছাগলের চর্বিকে তিনি হারাম করেছিলেন। এগুলো হারাম করার পিছনে কারণ ছিল এই ইহুদিরা সবচেয়ে পাপাচারী, এরা হচ্ছে Allahor pothe বাধা দানকারী এবং তারা সুদি কারবারি করত সবচেয়ে বেশি, যা ইসা আলাইহিস সালাম তাদেরকে নিষেধ করেছিলেন। বর্তমান বিশ্বে এই গোটা পৃথিবীতে সুদি কারবারি পরিচালনা করে এখন বর্তমানে ইহুদিরা আর খ্রিস্টানেরা। ইহুদিরা হচ্ছে সুদি কারবারি পরিচালনা করে আর মুসলমানের বাচ্চারা সেগুলো গ্রহণ করে সুদ খায় এবং সুদ দেয়। ওই সময়ে ইসা আলাইহিস সালাম তাদেরকে নিষেধ করেছিলেন, সুদি কারবারি করো না। তারা সুদি কারবারি করত, মানুষকে অন্যায়ভাবে হত্যা করত, মানুষের সম্পদ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত, কেড়ে নিত, আত্মসাৎ করত, দুর্নীতি করত। এইসবের বিরুদ্ধে ইসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করেছে। এমনকি প্রত্যাখ্যান করাই শুধু নয়, এমনকি তার বিরুদ্ধে বাজে কথা উল্লেখ করেছে, তার মাকে বাজে কথা বলেছে যে এই সন্তান জারজ সন্তান, নাউজুবিল্লাহ। এইভাবে বাজে বাজে কথা যখন তিনি ওই সম্প্রদায়ের লোকেরা ইহুদিরা বলতে থেকেছে, তখন তিনি তার দাওয়াত থেকে পিছপা হননি। হযরত ইসা আলাইহিস সালাম তার দাওয়াত চালিয়ে গেছেন। দিতে দিতে এক পর্যায়ে ইহুদিরা চিন্তা করলো যে একে হত্যা করতে হবে, তাছাড়া সম্ভব নয়। এই দাওয়াতকে ঠেকাতে গেলে তাকে হত্যা ছাড়া কোনো বিকল্প পথঘাট নেই। তখন পরিকল্পনা করে ওই দেশের তৎকালীন রোম সম্রাট সাতি ইউনুসের কাছে তার বিরুদ্ধে বদনাম করল। ইহুদিরা গিয়ে বলল যে এই সম্প্রদায়ের একজন মানুষ আছে যিনি তাওরাত কিতাবকে পরিবর্তন করে সকল মানুষকে সে বিধর্মী বানাতে চায়। যখন এই রোম সম্রাটের কাছে গিয়ে এইভাবে নালিশ করলো, রোম সম্রাট তখন সরকারি বাহিনীদেরকে নির্দেশ প্রদান করলেন তাকে ধরার জন্য।
এবং তিরস্কারকারী চক্রান্তকারী ইহুদিরা এবং সরকারি বাহিনী নিয়ে হযরত ইসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তার বাড়ি ঘেরাও করা হলো। বাড়ি ঘেরাও করে একজন ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার আগে আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। তিনি প্রবেশ করার পরে দেখলেন যে কোনো ব্যক্তি নেই, কোনো মানুষ নেই। তখন ওই ব্যক্তি ওখান থেকে বের হয়ে চলে আসলো। এরই মধ্যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা ইসা আলাইহিস সালামের মতো করে দিয়েছে। তখন যারা বাহিরে ছিল তারা মনে করলো এটা ঈসা, এই ঈসা ঈসা মনে করে তাকে হত্যা করে, শুলে বিদ্ধ করে হত্যা করে, ইহুদিরা হত্যা করে। এই ব্যথা অনুভব করেন খ্রিস্টানেরা। ব্যথা অনুভব করে তারা প্রত্যেক বছর ডিসেম্বরের পঁচিশ তারিখে তারা এই দিবস পালন করে। অথচ আল্লাহ কোরআন মাজিদে বলছে সূরা নিসার ভিতরে যে তারা ঈসাকে হত্যা করেনি, বরং তার মতো অন্য কাউকে হত্যা করেছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন এবং ঈসা আলাইহিস সালামের মাত্র বারো জন ইমানদার বান্দা ছিল। এত দাওয়াত দেওয়ার পরেও মাত্র কতজন? বিভিন্ন তাফসিরবিদগণ বলেছেন যে বারো জন তার খাঁটি ইমানদার বান্দা ছিল। এই বারো জনকে রেখে তিনি চলে গেলেন। এই ঈসাই ধর্ম প্রচার এই বারো জন করতে থাকে। তাকে যখন আসমানে উঠিয়ে নেন, উঠানোর পরে খ্রিস্টানদের মধ্যে তিনটা দলে বিভক্ত হয়। এক দল তাকে আল্লাহ বলে দাবি করে, আরেক দল তাকে আল্লাহর পুত্র বলে, আরেক দল আল্লাহর বান্দা বলে। এই তিন দল থেকে আরও উপদল, বিভিন্ন দল তৈরি হয়। দল তৈরি করে খ্রিস্টানেরা এখনও দাবি করে যে ঈসাকে, ইহুদিরা দাবি করে যে ঈসাকে হত্যা করা হয়েছে, অথচ ঈসাকে হত্যা করা হয়নি, অন্য কাউকে হত্যা করেছে তারা। এই ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন, ইমাম মাহদি আসবেন, এসে পৃথিবীর বুকে দুনিয়াতে ইসলামের রাজ্য কায়েম করবেন, যেখানে কোনো থাকবে না হত্যা, রাহাজানি, দুর্নীতি, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, আত্মসাৎ, কোনো গান বাজনা, থিয়েটার, কোনো কিছুই থাকবে না। ইসলামের বাণী আবার প্রতিষ্ঠিত হবে আল্লাহর জমিনে। ঈসা আলাইহিস সালাম এসে চল্লিশ বছর থাকবেন। হযরত ইমাম মাহাদি তিনি সাত বছর, কোনো বর্ণনায় নয় বছর পৃথিবীতে থাকবেন, সাত বছর থাকবেন। এরকম অন্তিমকালে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণ করবেন। করার পরে পৃথিবীর বুকে গোটা পৃথিবীতে ইসলামের বাণী প্রতিষ্ঠিত করবেন, যেখানে কোনো থাকবে না অন্যায় অবিচার। তিনি এসে দাজ্জালকে হত্যা করবেন, ক্রুশ হত্যা করবেন, বানর শুকুরকে হত্যা করবেন, দাজ্জালকে হত্যা করবেন, মিথ্যাবাদী যত আছে সকলকে কতল করবেন। ইসলামের বাণী প্রতিষ্ঠিত হবে, যেখানে একজন নেতা থাকবে, গোটা পৃথিবী পরিচালনা করবে একজন নেতা।
এখন বর্তমানে দেখেন, এক দেশ থেকে অন্য দেশে যেতে গেলে পাসপোর্টের দরকার, পাসপোর্ট ছাড়া কেউ যেতে পারবে না। কিন্তু যখন ইসলাম প্রতিষ্ঠিত হবে তখন পাসপোর্টের কোনো দরকার পড়বে না। যে ব্যক্তি সালাত আদায় করে, যে ব্যক্তি জাকাত আদায় করে, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তাদের পথঘাট বন্ধ করা যাবে না। তো সম্মানিত উপস্থিতি, এই ছিল হযরত ইসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত জীবনী। এই ইসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে অবতরণ করবেন। তিনি এসে কি তার নিয়ম নীতি পরিচালনা করবেন কি? ইসা আলাইহিস সালামের উপর যে ইনজিল কিতাব নাজিল হয়েছে, এই ইনজিল কিতাব অনুযায়ী তিনি পৃথিবী পরিচালনা করবেন? এই কিতাব অনুযায়ী তিনি পরিচালনা করবেন না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব নাজিল হয়েছে কোরআন মাজিদ, এই কোরআন মাজিদ অনুযায়ী তিনি পৃথিবী পরিচালনা করবেন। যে ওহী নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এই ওহী মোতাবেক তিনি ইবাদত বন্দাগি করবেন এবং মানুষকে এই ইবাদতের কথা তিনি শিক্ষা দিবেন। তাহলে বোঝা গেল যে যেভাবে সেভাবে আপনি দিন ধর্ম পালন করবেন চলবে না, স্বয়ং নবীরাও কিন্তু করতে পারবে না। কারণ ঈসা নবী ইচ্ছা করলে পারে না যে ইনজিলে যেটা নাজিল হয়েছে ওই ইনজিল মোতাবেক আমি ইবাদত বন্দাগি করব, কিন্তু তিনি করবেন না। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মাদের শরিয়ত অনুযায়ী তিনি নিজের জীবন পরিচালনা করবেন, গোটা পৃথিবী তিনি পরিচালনা করবেন। সম্মানিত উপস্থিতি, এই ছিল হযরত ইসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত।